লেগেছে, যেটুকু আমরা এখানে শুনতে পেলাম শুরু করে গড়ে অনেক কিছু ছিলেন, এটা পুরো ছাই হয়ে গিয়েছেন অনেকেই বলছেন। যেটুকু আমরা দেখেছি, একটু যদি আপনাদেরকে কথা বলে জানাই, সরাসরি কিন্তু আমরা কড়াইল বস্তিতে রয়েছে। এখানে কিন্তু আমরা জানার একটু আগ্রহ প্রকাশ করছি। আচ্ছা, রে তো অন্ধকার আইছে। আচ্ছা আপু, আমি যদি একটু আপনার সাথে যদি একটু কথা বলি, এখানে কিন্তু অনেকেই দেখছি যে বাচ্চা থেকে শুরু করে কিন্তু এখানে অনেকেই রয়েছেন। সরাসরি কিন্তু আমরা ফেসবুক লাইভে কড়াইলে কিন্তু রয়েছি, কড়াইল বস্তিতে কিন্তু রয়েছে। এখানে অনেকেই কিন্তু আচ্ছা, আগুনটা আপনার যখন আগুন লাগে আপনার কই ছিলেন?
আগুন আগুন মারতে বাজান, আমরা আয় পড়ছি, নৌকা পাড়ে আয় পড়ছি।
দাঁড়ান, আমি লাইটটা লাগাই, অন্ধকার আছে, আপনারা অন্ধকারে বসে আছেন তো। আচ্ছা, আগুনটা যখন লাগে আপনারা কই ছিলেন?
বাসায় ছিলাম, পরে আয় পড়ছি, পরে আয় পড়ছি।
এর আগেও তো আগুন লেগেছে এখানে, তো এর আগেও তো আগুন লাগছে।
হ হ হ, ওই বাসায় আগুন নাই,
আচ্ছা, ওই বাসায় আগুন লাগছে,
ওই বাসায়।
এইখানে আগুন লেগেছে। তাবু যখন একবার দুই হাজার ষোলো সালে যখন আগুনটা লাগছে, আবারও এখানে আপনারা জানেন
ময় মানুষ শোনো বাবা, আমরা ভাড়াটা আমরা তো বাড়ি করে উঠাইছি, উঠাইছি না, ভাড়া তাই।
এখন আপনারা এই যে অনেক অসংখ্য পরিমাণ অনেক লোক এখানে রয়েছে, আপনারা কোনো আর্থিক ব্যবস্থা অথবা কেউ বলেছেন, অথবা কি চান দেশবাসীর কাছে, সরকারের কাছে কি চাও আপনাদের? আচ্ছা আপু, আপনার কাছে যদি একটু জানি যে এই যে আগুনটা লাগছে, আপনার আগুনটা লাগার সময় কোথায় ছিলেন, যদি একটু শুনি আপনার কাছ থেকে। এর আগেও তো এখানে আগুন লেগেছে একবার।
আগুন লাগার আগে আমরা দুই তিনবারই আগে আগুন লাগছে, তখন আমরা ভাড়ায় বেরিয়ে আসছি।
আচ্ছা, এখন আ দেশবাসীর কাছে, আ যারা আ সরকার আছে, যারা সমন্বয়ক আছে, ওনাদের কাছে কি বলার আছে, কি চাওয়ার আছে?
কি আর চার থাকবো, যারা দেওয়ার হবো দিবই, না দেওয়ার হইলে আর দিব কি? হুম, চায়া কিছু পাওয়া যায়? চায়া কিছু পাওয়া যায় না। একজনের মন চাইলে এমনিতেই দিব। আমরা চায়া কিছু নিতেছি না।
ভাইয়া, আ আপনার সাথে যদি একটু কথা বলি যে আগুনটা এখনো মানে কেন নিয়ন্ত্রণে আসছে না?
এইখানে যে জায়গা পরিবেশ পরিস্থিতি, যে ফায়ার সার্ভিস হেরা নিয়ে হেরা সঠিক মতন যে পৌঁছায় কাজ করতে পারতেছে না, এই জন্য দেরি হইতেছে আর কি, বা লেট হইতেছে। তো আমি যখন আগুনটা লাগে আমি বুট বেশি আর কি, তখন বুটের থালা ফালাই আমার গন্তব্যস্থলে আমি আইতে পারি না, এরকম মানুষ দৌড়াদৌড়ি, অনেক পরিস্থিতি খুব খারাপ। তারপরে আমার দুইজন বাচ্চা, আমি কিনুরম যেমন বাচ্চার কাছে আইছিলাম, আসার পরে নৌকা দিয়ে এপারা কিনুরম পার হয়েছি, মালটা মানা কিছু আনতে পারিনি,
মানে ঘরে কি কি ছিল, মানে কিছু সরাইতেও পারেন নাই?
কিছুই না। আমার ঘরে কম মাল সামান ছিল, অনেকে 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 লাখ দেড় লাখ টাকার মাল ছিল, খাট সুকেস এগুলো ছিল। আমার তেমন ছিল না, আমার সেলাই মেশিন ছিল, ফ্যান ছিল, এরকম আর কি, স্বাভাবিকভাবে হালকা পাতলা ছিল।
এই যে এখন এত রা- আ, রাত বাজে দশটা, এখন আ, বাচ্চাদেরকে নিয়ে আ, কই যাবেন?
এখন যাওয়ার কোনো বাও দেখতাছি না, এদিকেও যাইতে পারবো না, এদিকেও যাইতে পারবো না, বাড়ির দিকে যাইতে যাইতে পারবো না, এটা কিছুই নাই গা, হাতে টাকা নাই,
যাওয়ার জায়গা নাই ভাই, এনে থাকা লাগবে ভাই, বুঝলেন না? অন ভাই এই জায়গায় থাকা লাগবে, কিচ্ছু নাই ভাই, সব তো পুরা শেষ। অন কই যাবো আমরা, জায়গা আছে? আপনারা যদি কোনো ম্যানেজ করতে পারেন এতগুলো মানুষে, তাহলে ভাই আমরা আছি।
এখন কি করবো বলতে পারতাছি না।
এখন আপনার আ, যারা আ, দেশ চালাচ্ছেন, যারা সমন্বয়ক আছেন, ওনাদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
আমি বলতে চাই যে এরা অতি দ্রুত এই সাধারণ যে জনসাধারণ আছে, এই খেটে খাওয়া মানুষ, তাদেরকে যাতে সরকার অতি দ্রুত ব্যবস্থা করে দেয়, তাদেরকে যে যে যেটা করলে ভালো হয় তা সেটা ব্যবস্থা করে দেয়।
এই বিষয়ে এরা যেন দ্রুত।
আগুনটা লাগছে কেমনে, কোন
এটা ভাই শোনা শুনতাছি খালি কইতাছে সিলিন্ডারতে বা কি সঠিক কইতে পারি না,
আমি তো আছি এবারে। না না এলাকায় না, কেন পারবে?
এক একজন এক এক রকম কথা কইতেছে।
আরে যে জায়গা তুই যে জায়গা তুই দেখছিলি ওই জায়গাতে আয়।
আ দর্শক, আমরা আ জানতে পেরেছি যতটুকুভাবে আমরা দেখছি যে আ এখানে কিন্তু সন্ধ্যার, আপনি কইবেন? হুম। হুম, বলেন।
আরে কি বলবেন আপনি, প্রশ্ন করেন।
আচ্ছা, আ আগুনটা আপনার যখন লাগে তখন আ- আপনার কোলে দেখতে পাচ্ছি যে একটা ছোট একটা বাচ্চা বেবি, যখন আগুনটা লাগছে আপনি কোথায় ছিলেন?
ভাই আমি যখন আগুনটা লাগছে তখন আমি অফিসে ছিলাম ভাই। যখন একটা ভিডিও দেখছি, ভিডিও দেখে দ্রুত আমি এলাকায় আসি, এলাকায় আসা দেখি ভয়াবহ আগুন।
এর আগেও তো এখানে আগুন লেগেছে একবার,
এর আগে লাগছে দুই হাজার আপনার এই ষোলো সালে আগুন লাগছিল, এর আগে লাগছিল, এর চেয়ে ভয়াবহ হয়েছে, এবারটা কম হয়েছে।
যেখানে আ, লাগ- এইখানেই আবার একবার লাগছে, আবারও লাগছে এইখানেই।
এখানেই লাগছে।
তে মানে বারবার এইখানে কেন লাগছে, এটা কি আপনার?
এটা ভাই আমি বলতে পারলাম না, এটা কোনো সরকারের বিরুদ্ধে আছে না কিছু আছে, এটা আমি ভাই বলতে পারলাম না।
এখন আপনারা আবারও মানে কোথায় যাবেন?
এখন ভাই আমাকে যাওয়ার কোনো জায়গা নাই, এখন আর কি করবো ভাই, রাস্তাতে থাকা লাগবে, এ থাকার কোনো কারণ নাই ভাই। এখন যদি আপনারা কিছু সহযোগিতা করতে পারেন তাহলে দ্রুত ব্যবস্থা করেন আমগো।
যদি আহ, বলতে চান কি বলবেন?
জি,
আপনার দেশ- দেশবাসীর আহ, সাথে অথবা যারা আহ, ক্ষমতায় আছেন, যারা আপাতত দেশবাসীর উদ্দেশ্যে, সরকারের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা মানবতা করে ভাই তাদের একটা কথা বলতে চাই ভাই, আমাদেরকে দূরত্ব পারেন, দূরত্ব আমাকে সাহায্য করেন। আমরা অনেক বিপদে আছি, আমরা শিশু, এই শিশু নিয়ে রাস্তায় আছি।
অন্তত পক্ষে আজকের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করে দিন।
এই শীতের দিনে, এই শীতের দিনে আমরা রাস্তায় নিয়ে খাড়ায় রয়েছি, কোনো কিছু নাই, গায়ে জামা ছাড়া আর কিচ্ছু নাই ভাই, জামাও নাই ভাই, খালি এই যে পোশাকে যা দেখতেছেন তাই আছে ভাই, আর কিচ্ছু নাই ভাই।
জামা ছাড়া কিছু জামাও নাই। আজকে রাত্রে মেয়েদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিলে
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন আমাদেরকে, আমাদের অনেক ভালো হবে। না না খায় শিশুটা বাচ্চা আছে একটা কোলে, কাপড় নাই ভাই।
কাপড়ও নাই, দিতে পারে নাই। এটাই আমাদের দাবি,
এটা আমাদের দাবি, ঠিক আছে ভাই? আপনাদের কাছে একটাই চাওয়া, আমাদের দ্রুত একটা ব্যবস্থা করেন। ধন্যবাদ।
অন্তত পক্ষে আজকের জন্য ব্যবস্থা করে দেন পারলে।
উম, দর্শক আহ,